আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। অর্থাৎ আগাম গতকাল এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তো আশানুরূপ ফলাফল পাওয়া যায় নাই। তো এখন যারা চ্যালেঞ্জ করবে তারা কিভাবে চ্যালেঞ্জ করবে সেটা দেখাবো, মানে নিয়মটা বলে দেবো কিভাবে কি করতে হবে। তো ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আমরা এখানে টাইপ করব এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ। এই যে এটা টাইপ করবো এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, এই যে ওয়েবসাইট, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিলাম। তো এখানে নিয়মটা দেখতেই পাচ্ছি যে এখানে নিচে স্ক্রল করে নিচে যাব, যাওয়ার পরে এই যে এখানে বলে দেওয়া আছে কি কি করতে হবে না করতে হবে, আমার ভালো করে একটু দেখতে হবে বিষয়টা। এই যে এখানে পুরো বিষয়টা বলে দেওয়া আছে, পুরো বিষয়টা বলে দেওয়া আছে এখানে। তো এখানে বলছে যে এখানে বলছে যে এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণ। পুনর্নিরীক্ষণের নিয়মাবলীতে বলা হচ্ছে যে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে যে এইচটিটিপি, এখান থেকে তোমরা নিয়মটা দেখে নিলেই বুঝতে পারবে।